আবার।
নিজের ভুল হলে।
না না, বলেন আপনি, ভুল তো হবেই।
আচ্ছা বজলুর রহমান খান, আপনি জানেন যে ডক্টর কার্ল মার্কসের বিকাশ ঘটেছে মূলত হেগেলিয়ান ফিলোসফি থেকে?
হ্যাঁ, অনেক সুন্দর কথা বলেছেন। হেগেল থেকেই ডক্টর কার্ল মার্কসের চূড়ান্ত বিকাশ ঘটেছে।
হ্যাঁ।
এবং ডক্টর কার্ল মার্কস নিজেও বলেছেন যে আমি তরুণ হেগেলিয়ানদের মধ্যে একজন। পরবর্তী সময়ে ডক্টর কার্ল মার্কস হেগেল থেকে দূরে সরে গিয়েছিলেন।
হ্যাঁ।
এবং তিনি ঐতিহাসিক বস্তুবাদ থেকে বের হয়ে এসে দান্তিক বস্তুবাদে উপনীত হয়েছিলেন এবং তিনি শ্রেণী সংগ্রামের স্রষ্টা হয়েছিলেন পরবর্তী সময়ে। সেই ডক্টর কার্ল মার্কস ছিলেন হেগেলের ভাবশিষ্য, তরুণ হেগেলিয়ান।
হ্যাঁ।
জার্মান ফিলোসফার হেগেলকে জার্মান প্রগতিশীলরা এবং রক্ষণশীলরা তারা তাকে গুরু মনে করত এবং তাকে সেন্টার করে তার দর্শনের প্র্যাকটিস করত। হেগেল ছিলেন দান্তিক বস্তুবাদের স্রষ্টা এবং এই দান্তিক বস্তুবাদ থেকেই মূলত ডক্টর কার্ল মার্কসের চূড়ান্ত বিকাশ ঘটেছে।
হ্যাঁ।
পরবর্তী সময়ে তিনি দর্শনে এগুলো অ্যাপ্লাই করেছেন, হেগেলের মূল তত্ত্বটাকে। তো জার্মান ফিলোসফার হেগেল ছিলেন একজন শক্তিশালী ফিলোসফার। তিনি ছিলেন ভাববাদী দার্শনিক, যিনি পরম সত্যকে অন্বেষণ করেছেন এবং তাকে কেন্দ্র করে জার্মান ফিলোসফি অনেক শক্তিশালী হয়েছিলেন। তো জয় হোক এই মহান গ্রেট ফিলোসফারের।
জয় হোক।
জয় হোক।